আজকের ভিডিওটি শুরু করব বেশ কিছু ডেটা দিয়ে। বলুন তো, ফেসবুকে এখন অর্গ্যানিক পোস্টের রিচ কেমন হয়? নিশ্চয়ই বলবেন যে অর্গানিক পোস্টের রিচ অনেক কমে গেছে, এটি বিগত দিনের তুলনায় এখন রিচের পরিমাণ অনেক কম, এটা আমরা সবাই জানি। যদি আমরা একটু গুগল করি তাহলে আপনারা দেখতে পাবেন যে অর্গানিক রিচ এখানে বলছে যে organic Facebook post is just two point two percent, অর্থাৎ অর্গানিক যে রিচ হচ্ছে তার পার্সেন্টেজ হচ্ছে মাত্র টু পয়েন্ট টু পার্সেন্ট। এবং এখানে আরও বলছে but could be as low as one point one percent for some brand, অর্থাৎ কিছু ব্র্যান্ডের পেজের জন্য কিন্তু ওয়ান পয়েন্ট ওয়ান পার্সেন্টও হতে পারে। এখন সেই হিসাব করলে আপনার যদি ফেসবুক পেজে পনেরোশো ফলোয়ার্স থাকে এবং আপনি কোনো পোস্ট করেন, সেক্ষেত্রে সেই পোস্ট কতজন মানুষ দেখতে পারে? এখানে তারা বলছে যে তেত্রিশ জন মানুষ সেই পোস্ট দেখতে পারে। এই হিসাবটা করলে টু পয়েন্ট টু পার্সেন্ট বা ওয়ান পয়েন্ট ওয়ান পার্সেন্ট, তো তেত্রিশ জনের আশেপাশে মানুষ কিন্তু একটা অর্গানিক পোস্ট দেখতে পারে। এখন আপনি যদি ফেসবুকে বিজনেস করতে চান তাহলে কিন্তু অ্যাড ক্যাম্পেইন ছাড়া আর অল্টারনেটিভ কোনো ওয়ে নেই অনেক পরিমাণে বা অধিক পরিমাণে মানুষের কাছে পৌঁছানোর জন্য। তো অবশ্যই আপনাকে ফেসবুকে অ্যাড ক্যাম্পেইন রান করতে হবে বা অ্যাডভার্টাইজমেন্ট করতে হবে, আর সেজন্য প্রপার ওয়েতে একটি অ্যাড ক্যাম্পেইন কীভাবে সেট আপ করতে হয় সে বিষয়টি আপনাকে জানতে হবে। আজকের ভিডিওতে আমরা শেয়ার করব কিভাবে ফেসবুকে প্রপার ওয়েতে একটি অ্যাড ক্যাম্পেইন সেট আপ করতে হয়। তো আজকের ভিডিওটি বেসিক্যালি ট্রাভেল অ্যান্ড tourism নিয়ে কিভাবে অ্যাড ক্যাম্পেইন করতে হয় সেটি দেখানো হবে। বাট এই ক্যাম্পেইনটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু যে কোনো ধরনের প্রোডাক্ট নিয়ে কাজ করলে বা যে কোনো সার্ভিস নিয়ে কাজ করলে আপনি কিন্তু এভাবে ক্যাম্পেইনটি সাজিয়ে নিতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে ট্রাভেল অ্যান্ড tourism সম্পর্কে বেশ কিছু ইনফরমেশন আমরা জেনে নিব। বাংলাদেশের ট্যুরিস্ট বোর্ডের রিপোর্ট অনুযায়ী প্রতি বছর গড়ে আশি থেকে নব্বই লাখ মানুষ দেশের অভ্যন্তরে ভ্রমণ করে, যেটাকে আমরা বলি ডোমেস্টিক ট্যুরিজম। দু হাজার তেইশ সালে বাংলাদেশ থেকে প্রায় বারো লক্ষ মানুষ বিদেশে ভ্রমণ করেছে এবং দু হাজার চব্বিশ সালে আনুমানিক সাত হাজার পাঁচশো কোটি টাকা, যার মধ্যে একটি বড় অংশ অনলাইন বুকিং বা এজেন্সি ভিত্তিক প্ল্যাটফর্মের মাধ্যমে আয় হয়েছে। এবং বাজার বিশেষজ্ঞদের মতে এই যে ইনকামের পরিমাণটা সেটা দু হাজার সাতাশ সালের মধ্যে দ্বিগুণ হয়ে যেতে পারে। সো সম্ভাবনাময় একটি খাত। আসুন আমরা এখন সরাসরি কথা না বাড়িয়ে ক্যাম্পেইনে চলে যাই। তো অন স্ক্রিনে আপনারা একটি অ্যাড অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন। এখান থেকে আমরা একটি নতুন অ্যাড ক্যাম্পেইন তৈরি করব। সো that আমি ক্রিয়েট এখানে ক্লিক করব। এখানে ছয়টি অ্যাড অবজেক্টিভ রয়েছে, বাট আমরা ডিরেক্টলি এখান থেকে সেলস অ্যাড ক্যাম্পেইনে চলে যাব। এখন এখানে একটি ক্যাম্পেইনের নাম দিতে হবে। এই নামটি আপনারা যে কোনো নাম দিতে পারেন, বাট এমন নাম দেওয়ার ট্রাই করবেন যাতে পরবর্তীতে দেখে আপনারা বুঝতে পারেন। এরপরে এখানে আপনাকে বাজেট দিতে হবে। বাই ডিফল্ট এখানে টোয়েন্টি ফাইভ ডলার রয়েছে। আপনি দুভাবে বাজেট দিতে পারবেন, একটি হচ্ছে ডেইলি বাজেট আর একটি হচ্ছে লাইফ টাইম বাজেট। তো আমার ক্ষেত্রে আমি ডেইলি বাজেট দিব এবং দশ ডলার এখানে পার ডে ডেইলি বাজেট রাখবো। এখানে একটা জিনিস খেয়াল করবেন, আমি কিন্তু সিবিও পর্যায়ে এখানে বাজেট দিলাম, অর্থাৎ আমি ক্যাম্পেইন বাজেট অপটিমাইজেশন যেটা সেটা দিয়েছি, কিন্তু উপরে আমি টাইটেলটা ভুল করে এখানে এবিও লিখেছি, এটা বেসিক্যালি সিবিও হবে। এবিও হচ্ছে অ্যাডসেট পর্যায়ে বাজেট আর সিবিও হচ্ছে ক্যাম্পেইন পর্যায়ে বাজেট। আমি যেহেতু এখানে ক্যাম্পেইন পর্যায়ে বাজেট দিলাম, সো that আমার কিন্তু এটা সিবিও ক্যাম্পেইন হবে। তো এখন যেটি করবো, এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করে দিব। তো আমরা অ্যাডসেট পর্যায়ে চলে এসেছি। এখানেও একটি নতুন নাম দিতে হবে, যে কোনো নাম হতে পারে, পরবর্তীতে ক্যাম্পেইন দেখে যাতে আপনি বুঝতে পারেন সেভাবে একটি নাম দিবেন। আমি অ্যাডসেট, দেন এখানে হ্যাশ ওয়ান দিয়ে দিচ্ছি। এরপর রয়েছে কনভার্সন। কনভার্সনের ক্ষেত্রে কনভার্সন লোকেশন আপনাকে সিলেক্ট করতে হবে। বাই ডিফল্ট এখানে আমরা দেখতে পাচ্ছি ওয়েবসাইট সিলেক্ট করা আছে, বাট ওয়েবসাইট ছাড়াও আপনি কিন্তু app, website and app, message destination, then call, এই যে লোকেশনসগুলো আছে আপনার পছন্দ মতো লোকেশন আপনি নিতে পারেন। বাট আমার ক্ষেত্রে আমি ওয়েবসাইটে কনভার্সন নিতে চাই, সেজন্য বাই ডিফল্ট যেটি আছে সেটিতেই রাখবো। এবং পারফরমেন্স গোলে এসে এখানে দেখুন সিলেক্ট রয়েছে maximize number of conversions, as it is থাকবে। আপনি চাইলে ড্রপ ডাউনে ক্লিক করে এখানে পারফরমেন্স গোলটাও আপনি পছন্দ মতো সিলেক্ট করতে পারেন। এরপরে রয়েছে ডাটা সেট, খুবই ইম্পর্ট্যান্ট। আপনার পিক্সেলটি এখানে অবশ্যই সিলেক্ট করে দিতে হবে। এখানে যদি মাল্টিপল পিক্সেল থাকে আপনি অবশ্যই রাইট যে পিক্সেলটি এই অ্যাড অ্যাকাউন্টের জন্য আপনি ব্যবহার করতে চান সেটিকে সিলেক্ট করে দিবেন। এরপরে রয়েছে অ্যাক্টিভ ইভেন্টস, অর্থাৎ শুধুমাত্র পিক্সেল সেট আপ করলেই হবে না, আপনি যে ইভেন্টে কনভার্সনটা আনতে চান, আমি পারচেস ইভেন্টে নিতে যাচ্ছি, সো এখান থেকে পারচেস সিলেক্ট করে দিলাম। আপনি চাইলে ডিফারেন্ট কনভার্সন ইভেন্টও সিলেক্ট করতে পারেন আপনার অ্যাডের টার্গেট অনুযায়ী। দেন এখানে লোকেশনে গিয়ে আপনি লোকেশন আপনার পছন্দ মতো নিতে পারেন। এখানে বাই ডিফল্ট বাংলাদেশ সিলেক্ট করা আছে। আমি ধরুন আমি ঢাকা সিটিতে অ্যাড দিতে চাচ্ছি, সো that আমি এখানে ঢাকা সিটি এটি লিখে সার্চ করলাম, দেখতে পাচ্ছেন চলে এসেছে, জাস্ট সিলেক্ট করে দিলাম। এখন আমি এখান থেকে ড্রাগ করে কিলোমিটার একটু বাড়িয়ে দিব। আপনি এক থেকে আশি কিলোমিটার পর্যন্ত এরিয়া সিলেক্ট করতে পারবেন। আমি এখানে ত্রিশ কিলোমিটার পর্যন্ত সিলেক্ট করে দিচ্ছি। সো ঢাকা সিটির তিরিশ কিলোমিটারের মধ্যে এই অ্যাডটি শো করবে এবং আপনি এখানে জুম করে দেখে নিতে পারেন যে কোন কোন এরিয়া সিলেক্ট হয়েছে। আপনি চাইলে এটিকে বড় করতে পারেন, এটিকে ছোট করতে পারেন, অর্থাৎ এরিয়া তিরিশ কিলোমিটার না দিয়ে আর একটু বাড়াতে পারেন, কমাতে পারেন। এখানে ড্রপ পিন রয়েছে, যেটিকে ইউজ করে আপনি এক্স্যাক্টলি লোকেশনটাকে সিলেক্ট করে দিতে পারেন। এছাড়াও আপনি কিন্তু অ্যাড লোকেশন ইন বাল্ক, একসাথে বাল্ক লোকেশনও সিলেক্ট করতে পারেন। তো এখানে ড্রপ ডাউনে ক্লিক করলে আপনি অনেক অপশন পেয়ে যাবেন, যদিও এটা খুব একটা ব্যবহার করা হয় না। আমরা যখন বিভিন্ন কান্ট্রিতে অ্যাড দেখাই একই সাথে বা বিভিন্ন লোকেশনে, তখন এই বাল্ক যে লোকেশনসটি রয়েছে সেটিকে অনেক সময় প্রয়োজন হয়।
এরপরে রয়েছে অ্যাড সাজেশনস অপশনাল, অর্থাৎ সাজেস্ট অ্যান্ড অডিয়েন্স, এটি হচ্ছে অপশনাল। আপনি যদি এটিকে এভাবেই রাখতে চান সেক্ষেত্রে কি করবে, মেটা এআই সে নিজেই ডিসাইড করবে যে কাদের কাছে অ্যাড দেখাবে, কোন বয়সী মানুষের কাছে বা কোন জেন্ডারের কাছে। বাট আপনি চাইলে কিন্তু এটিকে কাস্টমাইজ ভাবে ম্যানুয়ালি করে দিতে পারেন। ম্যানুয়ালি সিলেক্ট করতে চাইলে আমি যেমন এখানে এইজের ক্ষেত্রে ড্রপডাউনে ক্লিক করব এবং ড্রপডাউনে ক্লিক করে আমি যেহেতু ট্রাভেল অ্যান্ড tourism নিয়ে অ্যাডটি সেট আপ করছি, সো পঁচিশ বছর থেকে আমি সিলেক্ট করব। যারা পঁচিশ থেকে পঞ্চাশ বছর বয়সী মানুষ রয়েছে তারা এই ট্রাভেল অ্যান্ড ট্যুরিজমে ইন্টারেস্ট দেখানোর পাশাপাশি তারা ফাইন্যান্সিয়ালি বেশ সলভেন্টও হতে পারে। সো that আমি পঁচিশ থেকে পঞ্চাশ পর্যন্ত সিলেক্ট করছি এবং জেন্ডারের ক্ষেত্রে আমি অল জেন্ডার্সই রাখছি, বাট আপনি চাইলে কিন্তু এটিকে পরিবর্তন করে নিতে পারবেন। আপনি চাইলে মেল দিতে পারেন, ফিমেল দিতে পারেন, ইচ্ছা মতো আপনি এটাকে ব্যবহার করতে পারেন। এরপর ডিটেল টার্গেটিংয়ের ক্ষেত্রে আপনি ডেমোগ্রাফিক্স, ইন্টারেস্ট এবং বিহেভিয়ারের উপরে ভিত্তি করে ডিটেল টার্গেটিংটি করতে পারেন। আমি এখানে জাস্ট সার্চ করছি ট্যুর লিখে, দেখি কোনো কিছু সাজেস্ট আসে কিনা। এখানে বেশ কিছু সাজেশন কিন্তু আমরা দেখতে পাচ্ছি, বাট আমরা এখান থেকে এই সাজেশনগুলো নিব না, আমরা ট্রাভেল লিখব। এখানে সাজেশন থেকে আমরা ফ্রিকোয়েন্ট ইন্টারন্যাশনাল ট্রাভেলার্স সিলেক্ট করব, এরপরে সিলেক্ট করব ফ্রিকোয়েন্ট ট্রাভেলার্স এবং এরপরে সিলেক্ট করব ট্রাভেল, ট্রাভেল অ্যান্ড tourism. এই তিনটিকেই আপাতত আমরা রাখবো। দেন এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্যাম্পেইন স্কোর রয়েছে ওয়ান হান্ড্রেড। সো এটি কোনো কোনো ক্ষেত্রে কমতে পারে, বাড়তে পারে, কি কারণে কমছে বা কি কারণে বাড়ছে এখানে আপনারা রিকমেন্ডেশনে সেটিও দেখে নিতে পারবেন। এখানে দেখুন device, device and operating system, আপনি চাইলে কিন্তু এখানে স্পেসিফিক করে দিতে পারেন। যেমন এখানে ওয়ার্ল্ড ডিভাইস রিকমেন্ডেড, বাট আমার ক্ষেত্রে আমি ডেস্কটপ উঠিয়ে দিচ্ছি, শুধুমাত্র মোবাইল ফোন রাখছি, কারণ মোবাইল ফোন থেকে দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম মানুষ এই পার্সেসগুলো করে বা ম্যাক্সিমাম সময় কিন্তু মানুষ হচ্ছে মোবাইল থেকেই দেখা যায় যে এই ধরনের সার্ভিসগুলো নিয়ে থাকে। ডেস্কটপ থেকে খুব কম অর্ডার আমি আসতে দেখেছি। সো that আমি শুধুমাত্র মোবাইল ফোনটাকেই এখানে সিলেক্ট করলাম। দেন আপনি চাইলে এখানে আরও স্পেসিফিক করে নিতে পারেন, অ্যান্ড্রয়েড ফোন সিলেক্ট করতে পারেন, আইওএস সিলেক্ট করতে পারেন, বাট আমি আর এখানে স্পেসিফিকেশনে যাচ্ছি না, চাইলে কিন্তু এটি করা যেতে পারে। এরপরে রয়েছে only when connected to WiFi, শুধুমাত্র যখন ওয়াইফাই কানেক্টেড হবে তখন সে অ্যাডভার্টাইজমেন্ট দেখবে। আপনি এখানে যদি চেক ইন করে দেন তাহলে কিন্তু এভাবেই যখন ওয়াইফাই কানেক্টেড কোনো কাস্টমার হবে তখন কিন্তু তার কাছে অ্যাডটি পৌঁছাবে। সো আমি চাচ্ছি না এতটা লিমিটেড করে দিতে। দেন আমি এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করব। এখন এখানে একটি অ্যাড নেম দিতে হবে, যে কোনো নাম হতে পারে, বাট আপনি ভিডিও রিলেটেড একটি নাম দিলে সবচেয়ে ভালো হয়। আমি যেহেতু একটি ইমেজ ক্যাম্পেইন করব, সো that আমি এখানে ইমেজ লিখে দিচ্ছি এবং এখান থেকে আমি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট যেহেতু কানেক্ট নেই, সো ইউজ ফেসবুক পেজ এটিকে সিলেক্ট করে দিচ্ছি। আপনার যদি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থাকে তাহলে এখানে অবশ্যই সেটিকে দেখিয়ে দিবেন, বাট না থাকলেও সমস্যা নেই, এভাবে আমার মতো করে সিলেক্ট করে দিতে পারবেন। ওকে, দেন এখানে মাল্টি অ্যাডভার্টাইজার অ্যাডস এটিকে উঠিয়ে দিব এবং এখানে ওয়েবসাইট ইউআরএল, আপনাকে আপনার ওয়েবসাইট ইউআরএলটি দিতে হবে। তো আমি নোটপ্যাডে অলরেডি আমার ওয়েবসাইটের যে ইউআরএলটি রয়েছে সেটিকে রেখেছি, সো এখান থেকে কপি পেস্ট করে দিচ্ছি। ওকে, দেন একটু স্ক্রল করে এখান থেকে আপনাকে অ্যাড ক্রিয়েটিভ অ্যাড করে দিতে হবে। সো সেট আপ ক্রিয়েটিভ, এখানে ড্রপ ডাউনে ক্লিক করলেই আপনি দুইটি অপশন পাবেন। আমি যেহেতু ইমেজ অ্যাড দিব, সো ইমেজ অ্যাডে ক্লিক করব এবং এখানে নেক্সট বাটনে ক্লিক করে দিব। দেন এখানে আপলোড বাটনে ক্লিক করলে আমি আমার স্টোরেজে চলে যেতে পারবো এবং আমি আমার কম্পিউটার থেকে এখানে এই রিলেটেড যে ইমেজটি রয়েছে সেটিকে আপলোড করে দিচ্ছি। ওকে, সিলেক্ট করার পর নেক্সট বাটনে ক্লিক করলাম, দেন নেক্সট বাটনে ক্লিক করছি, এবার ক্লিক করে দিব ডান। সো দেখতে পাচ্ছেন আপনারা ইমেজটি অলরেডি চলে এসেছে। এখন যে ইমেজটি আমরা আপলোড করেছি সেই ইমেজটির প্রাইমারি টেক্সট, হেডলাইন এবং ডেসক্রিপশন দিতে হবে এটিকে কমপ্লিট করার জন্য। সো that আমি নোটপ্যাড থেকে এগুলিকে কপি করে নিব। আপনারাও চেষ্টা করবেন যে এগুলিকে আগে থেকে গুছিয়ে নেওয়ার জন্য, তাহলে আপনাদের অ্যাড ক্যাম্পেইন করতে সুবিধা হবে। প্রাইমারি টেক্সটের ক্ষেত্রে আমি এখান থেকে নোটপ্যাড থেকে কপি করে নিচ্ছি এবং এখানে পেস্ট করে দিলাম। একাধিক প্রাইমারি টেক্সট আপনি দিতে পারেন, সেক্ষেত্রে এআই সুবিধা হবে টেস্ট করতে। তো আমি এখানে একটি প্রাইমারি টেক্সট দিচ্ছি এবং হেডলাইনের ক্ষেত্রে আমি মাল্টিপল হেডলাইন এখানে প্লেস করব। তো সেক্ষেত্রে আমি একটি হেডলাইন কপি করলাম, এখানে পেস্ট করলাম, আরও একটি হেডলাইন এখানে পেস্ট করছি। এভাবে বাকি যে হেডলাইন্সগুলো রয়েছে, অর্থাৎ আমি এখানে চারটা হেডলাইন দিতে যাচ্ছি, সো চারটা হেডলাইন কপি এবং পেস্ট করে নিচ্ছি। আপনি পাঁচটি হেডলাইন পর্যন্ত দিতে পারবেন। এরপরে ডেসক্রিপশনে আপনি প্রোডাক্ট বা সার্ভিস রিলেটেড ডেসক্রিপশন দিতে পারেন। তো আমার ক্ষেত্রে আমি প্রাইমারি যে টেক্সটটি রয়েছে সেই টেক্সটটিকে কপি করে আপাতত এখানে প্লেস করে দিচ্ছি। এরপরে রয়েছে কল টু অ্যাকশন, খুবই ইম্পর্ট্যান্ট। আপনার ক্রিয়েটিভ দেখার পর বা অ্যাডভার্টাইজমেন্ট দেখার পর একজন মানুষ কল টু অ্যাকশনে ক্লিক করবে, সো এটিকে খুবই ক্লিয়ার হতে হবে। এখানে অনেকগুলো কল টু অ্যাকশন বাটন রয়েছে, আপনি আপনার পছন্দ বা প্রয়োজন অনুযায়ী কল টু অ্যাকশন বাটনটি সিলেক্ট করতে পারবেন। আমার ক্ষেত্রে আমি গেট অফার, যেহেতু travel and tourism related, so get offer এটিকে রাখছি। তো আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন এখানে প্রিভিউতে আমরা কিন্তু গেট অফার বাটনটি দেখতে পাচ্ছি। এখন একটু স্ক্রল করে নিচে এসে আপনাদেরকে অবশ্যই মেক শিওর হতে হবে যে রাইট পিক্সেলটি এখানে এনাবল আছে কিনা। যদি একাধিক পিক্সেল থাকে সেক্ষেত্রে আপনাকে ড্রপ ডাউনে ক্লিক করে সিলেক্ট করে দিতে হতে পারে, বাট যদি একটি পিক্সেল থাকে তাহলে এটি সে বাই ডিফল্ট নিয়ে নিবে, যেমনটি আমারটা নিয়েছে। সো ওকে, আপনি চাইলে এখানে ইউআরএল যে সেকশনটি রয়েছে সেখানে ইউটিএম প্যারামিটার ব্যবহার করতে পারেন। এখন আমরা ক্যাম্পেইনটি যদি এখান থেকে পাবলিশ করি তাহলে কিন্তু ক্যাম্পেইনটি লাইভ হয়ে যাবে। তো আমি এখান থেকে পাবলিশ বাটনে ক্লিক করব। আপনারা দেখতে পাচ্ছেন ক্যাম্পেইনটি কিন্তু অলরেডি পাবলিশ হওয়ার প্রক্রিয়ায় রয়েছে, প্রসেসিং হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি যদি রিফ্রেশ দেই দেখতে পাচ্ছেন ফাইনালি কিন্তু ক্যাম্পেইনটি এখন প্রসেসিং দেখাচ্ছে। কিছুটা সময় লাগবে এবং তারপরে কিন্তু এই ক্যাম্পেইনটি অ্যাক্টিভ হয়ে যাবে। আশা করছি আজকের এই ভিডিওটি দেখে যে কেউ একটি অ্যাড ক্যাম্পেইনকে সুন্দর মতো সেট আপ করে নিতে পারবেন। যদি ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। চ্যানেলে প্রচুর পরিমাণে ফেসবুক মার্কেটিং রিলেটেড ভিডিও রয়েছে। আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন অনুরোধ থাকবে চ্যানেলটিতে ঘুরে আসুন, হয়তোবা যে কোনো ভিডিও এদের মধ্যে থেকে আপনার জন্য হেল্পফুল হতে পারে। আপনি নতুন দর্শক হয়ে থাকলে অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন, তাহলে পরবর্তীতে যে কোনো নতুন ভিডিও আপলোড করলে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you very much.